বন্ধু, ও বন্ধু।
হ্যাঁ?
আর টিপা টিপি খেলাই। আরে এটা মাথা, তুই আমার 50টা টিপ দে মাথা, আর আমি তোর মাথা 50টা টিপ দিই।
না রে বন্ধু, তোরে দিতাম না, তোরে দিলে পরে তুই বাট পানবি না রস।
না বন্ধু, বাত মারি মারতাম না, দে।
বাদ আবার ঘুমায় রস।
না ঘুমাইতাম না, টিপ দে।
না তুই আমারে দে।
না আমার দে তুই আগে, পরে আমি তোরে দেব।
আচ্ছা বাদে ঘুমাইতে নন তুই।
না ঘুমাইতাম না, দে।
এই দেখ দেখ দেখ, ও অনেক হইতে আছে।
আরে হুতাম না তো, এনো তোর এনো এনো মাথাটা রাখা।
ও আচ্ছা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17। এ বন্ধু, এ বেটা, এ 50 এসছে। এ বেটা দেখছে, এ বেটা 50 এসছে, আমার দিতে না বন্ধু। দূর যা, তোর সাথে আর খেলতাম না কোনো। যা ভালা খেলি খালি ঘুমায় রোজ। হে ভালা কইছিস ঘুমাইতে না, ঘুমায় রোজ।